আমি তুমি যা বলবো সব শুনবো, খালি এইটুকু নেওয়া। আমি আশীর্বাদ হিসাবে দিচ্ছি, মনে করো তোমার মা হিসাবে দিচ্ছি।
আমার তো আরে বাবা, আল্লাহর দোহাই লাগে, আমার আমার কথা আপনি শুনেন, শুনেন গো মাই, আপনার চোখের পানি দেখে আমার খুব কষ্ট লাগতেছে।
হ্যাঁ, তারপরে বাপ তুমি নিলে আমি খুশি হব।
না, আপনার চোখের পানি দেখে আসলে আমার খুব কষ্ট লাগতেছে। বিষয়টা হচ্ছে এই যে সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন যারা, আমার আজকের আজকের বিষয়টা খুব ব্যতিক্রমী, আমার কাছে খারাপ লাগতেছে।
আমি সবসময় দেখি
এই দেখেন, ওনারা আসছে চুয়াডাঙ্গা থেকে, ওই বাচ্চারে নিয়ে উনি আসছেন, ওনার ছেলে, ওনার দুইটা ছেলে ছিল, হ্যাঁ, একটা মারা গেছে।
আপনি ঢাকাতে যেহেতু আসছিলেন তো
ওনার সিরিয়াল ছাড়া উনি আজ দুই মাস ধরে আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু উনি যোগাযোগ করতে পারতেছেন না, উনি সিরিয়াল ছাড়াই চলে আসছেন। আসার পরে আমাদের এখানে যেভাবে ডায়াগনোসিসের জন্য এক হাজার টাকা নেওয়া হয়, সম্ভবত এক হাজার টাকা রাখছে না, এক হাজার টাকা রাখছে। এখন আমরা চিকিৎসার পরে উনি আর এক হাজার মানে আমাদের কিছু হাদিয়া দিচ্ছেন। না, আমরা হাদিয়া আপনার কাছ থেকে নিব না, ওই যে ডায়াগনোসিসের টাকাটা দেন।
নিলে খুশি হবে। না না, দিতে হবে না বেটা, দিতে হবে না, দিতে হবে না বাবা। আমি এইটুকু খুশি মনে দিয়ে যাচ্ছি বাপ, তোমরা আশীর্বাদ করো, আমি যাতে আমার ছেলেটা ভালো হয়ে যায় সেই।
না না, শুনেন, আমার কথা আমার কথা শুনেন গো মা, আমি তো চিকিৎসা দিয়েছি আপনার ছেলে, দেই নাই নি দিয়েছে না, আমার জন্য আমার কথা শুনেন আপনি, অসুবিধা নেই।
হ্যাঁ, না দিয়ে
আপনাদের দোয়ায় আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। আমার খুব কষ্ট লাগছে, ওনার ওনার একটা বাচ্চা, এই মায়ের একটা বাচ্চা মারা যাওয়ার পরে, মানে ছেলে মারা যাওয়ার পরে এই ছেলেটা একটু অস্বাভাবিক হয়ে গেছে, এই জন্য ওনার স্বামী আরেকটা বিয়া করে চলে গেছে ওনাদেরকে ফালাইয়া, মানে এই ছেলেকে এবং ওনাকে ফালায় চলে গেছে।
না, আমি প্রথম দিন কথা শুনে বুঝতে পারছি।
দেখ ওনার কান্না শুনেন, এগুলো আসলে সহ্য করার মতো না। আপনার কোন জায়গা থেকে আসছেন দেখি,
আমি আইএসি ভালোইপুর মোড় হুসুপাড়া থেকে,
মানে কোন জেলা?
চুয়াডাঙ্গা জেলা, থানা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা, থানা চুয়াডাঙ্গা। কত বছর হয়ে যায় আপনার স্বামী ফেলে চলে গেছে?
চলে গেছে আজ চার মাস।
চার মাস,
আর আমার ছেলের সমস্যা হয়েছে আজকে আঠারো বছর, তেরো বছর তেরো বছর তো এরকম হয়েছে।
আঠারো তেরো বছর থেকে তার সংসার।
হ্যাঁ, ভয় লেগে এরকম হয়ে গেল।
আল্লাহ সুস্থতা দেওয়ার মালিক কে?
অবশ্যই আমি আল্লাহকে আল্লাহ
সুস্থ করার মালিক কে? আমরা চেষ্টা করে যাচ্ছি আল্লাহ যেন তারা সুস্থ করা দেয়, এবং যে পরামর্শগুলো দিব এই পরামর্শ মোতাবেক চলবেন।
অবশ্যই।
হ্যাঁ, আপনি যেহেতু দূর থেকে মহিলা মানুষ, বাচ্চা অসুস্থ মানুষটা নিয়ে আসছেন, হ্যাঁ সমস্যা নেই, আমরা তো তাকে দীর্ঘ সময় ধরে চিকিৎসা করতেছি, করলাম। আপনি যে এই পরীক্ষার যে খরচটা দিচ্ছেন এটা ফেরত দিলাম আপনার।
বাবা, আমি বলছিলাম একটু নিলে আমি খুশি হতাম বেটা।
না, শুনেন গো মাই, এই যে আপনার চিকিৎসার জন্য যেটা দিতে চাচ্ছেন আমরা এটা নিচ্ছি না, হ্যাঁ এটা আপনাকে উপহার হিসাবে দিয়েছেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই দোয়া করে। আমি যেদিনকে তোমার সাথে কথা বলি সেদিনকে আমি বুঝতে পারি সে বেটাটা খুব ভালো, আমি এখন পুষাবো।
হ্যাঁ আপ হ্যাঁ আমার আসলে কষ্ট লাগছে এই কারণে। দেখেন মানুষ, একটা মানুষ আর কত বেশি কষ্ট সহ্য করতে পারে।
সন্তানটা মারা গেছে। কত বছর বয়সে মারা গেছে আপনার ছেলে?
আমার ছেলে বিয়ে দিলে সাত দিন পর মরে গেছে। শুক্রবার বিয়ে দিলাম, আমি বৃহস্পতিবারে ছেলে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
কি
শুক্রবারে বিয়ে দিলাম ছেলে, বিয়ে দিলাম, আর বৃহস্পতিবারে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
বিয়ে দিছিলেন?
আট দিন হয়
আহারে, মানে ছেলে ওনার ছেলে বিয়ে করার পরে শুক্রবারে বিয়ে করছিল আর পরের বৃহস্পতিবার মারা গেছে।
শুক্রবারে, পরে বৃহস্পতিবারে মারা গেছে।
মারা যাওয়ার পরে এই ছেলেটার সমস্যা হয়েছে। এখন এই সমস্যার গ্রস্ত ছেলে রুগী, আর ওনাকে রাইখা, আপনাকে আর ছেলে মেয়ে নাই, ওনার ওনাদেরকে রাইখা ওনার স্বামী চলে গেছে।
না, আমার আর ছেলে নেই, শুধু একটাই ছেলে।
কোথায় চলে গেছে?
ভালো করে মোড়ে আর একটা বিয়ে করে সেখান থেকে।
আরেকটা বিয়ে করে সেখানে চলে গেছে। আপনি কি করেন এখন?
আমি কিছু করি না, পাঁচ কাঠা জমি আছে, সেটুকু ধান মান করে এলাম, করে সেগুলো বেচেছি।
পাঁচ কাঠা জমি দেখা, আপনি আর কিছু করেন না,
হ্যাঁ, না, আমার ভাই ভাই আছে একটা, একটু দেখাশোনা করে,
সে একটু দেখাশোনা করে। আচ্ছা যাক, ইস আসলে কি বলবো, আমার এরকম আল্লাহ আমাকে এরকম অবস্থান দেন নাই, না হলে আমি আরো সহযোগিতা করতাম ওনাদেরকে। কষ্ট লাগে ভাই, এই সমস্ত মানুষের চোখের পানি দেখলে সহ্য করা যায় না। এগুলো চোখের এগুলো চোখের চোখের পানি না, এই যে উনি যে কষ্টটা পেয়েছেন ওনার জীবনে, এগুলো আগুন, আগুন বের হচ্ছে।
কিন্তু সারার মালিক আল্লাহ, আল্লাহ ভালো করবে। কিন্তু আমার বিটা কি ভালো হয়ে যাবে?
সবাই দোয়া করবেন এই পরিবারটার জন্য, আল্লাহ তাআলা যেন ওনার রহমতের চাদর এই পরিবারের প্রতি আবৃত করেন। ইস, আর এই রোগীটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।